নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Swad Kolkatar Kitchen. তো আজকে আমি আপনাদের এরকম সুস্বাদু খুব ভালো কড়কড়ে malpoa বানানো ঘরেই শেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো malpoa বানানোর জন্য লাগবে এরকম সুজি, 1 কাপ দুধ, ছোটো কাপের 1 কাপ ময়দা আর ছোটো কাপের 1 কাপ চিনি। এবার একটা পাত্রের মধ্যে সুজি, তার মধ্যে চিনিটা পুরো ঢেলে দিতে হবে। তারপরে 1 কাপ ময়দাটা ঢেলে দিতে হবে আর দুধটাকে সুন্দর করে এর মধ্যেই ঢেলে দেবেন। এবার আপনারা চাইলে এর মধ্যে মৌরি দিতেও পারেন, নাও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না। মৌরি দিলে খুব ভালো হয়, না দিলেও কোনো ব্যাপার না। এবার এরকম সুন্দর করে মিক্স করে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের ডোটা। তো কড়াটা গরম করে নেওয়ার পর একদম ডুবো সাদা তেল এর মধ্যে ঢেলে দিতে হবে। যতটা পরিমাণ দিলাম ততটাই আপনারা দেবেন, এরকম ডুবো হলে বেশি ভালো হবে। তো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এরকম 1 কাপ করে ডুবো হাতার মধ্যে করে কড়া গরমের মধ্যে ঢেলে দেবেন। তারপরে এরকম উল্টে পাল্টে দেবেন মালপোয়ার ডোটা, দেখবেন খুব সুন্দর লাগবে। বেশিক্ষণ না, 1 মিনিট 1.5 মিনিট পরপরই একটু কড়া গরম করে হলেই এরকম করে উল্টে পাল্টে দেবেন, একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। তারপর হয়ে গেলে ছেঁকে তেলটা ছেঁকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এবার সার্ভ করে দেবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার এরকম নতুন একটা ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।